একটা কমেন্ট করেন, কমেন্ট। একটা কমেন্ট করেন। Good night. একটা কমেন্ট করেন ভাই, কমেন্ট। দাদা ভাই কেমন আছেন? কেমন আছেন আপনি বলেন। রাখি দিদি, রাখি দিদি কেমন আছেন আপনি বলেন। আমি ভালো আছি। ভালো থাকেন সে ভালো। আপনি তো আমাকে কমেন্ট করবেন না, আমার ভিডিও তো দেখেন না মনে হচ্ছে, যা সম্ভব হচ্ছে। আজকে কি রান্না করলেন? আজকে রান্না হলো আপনার এই উজ্জি, করলা ভাজি আর আলু ভাজি আর ডাল।
লাইভ এই সাথে কথা বলি। ও। ভালো। তো কি খাওয়া দাওয়া করলেন বলেন? দিদিভাই, আপনার সাথে একটা কথা ছিল আমার। ডিনার কমপ্লিট না বাকি আছে? ও, তা ভালো। ডিনার কমপ্লিট না বাকি আছে? বলুন কি কথা? কথাটা হচ্ছে আমার, আপনার এই ভিউজ আছে দিনের দিন কমে যাচ্ছে কেন, আমি এটা বুঝতে পারছি না। আপনি তো আমার থেকে সিনিয়র আছেন। আমার ভিউজ কমছে, কিন্তু এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। যে একটা জায়গাতে টোটালটা জমা হয়, ওখানটায় কমে যাচ্ছে। সেম একার প্রবলেমের আমারও। ও, সেম একটাই প্রবলেম আমারও। এটা তো, এটা মাঝে মাঝে হয় এমন, এর কমে কম পরে ঠিক হয়ে যাবে। ও, তাহলে ঠিক আছে। দাদা, দাদা হোক, ভাই হোক কিংবা বোন হোক, আপনি কমেন্টটা করেছেন, একটু বাংলাতে হলে খুব ভালো হয়। আমি ইংরেজি পড়া জানি না। রাজরয়, তোমার কি, তোমার গে হেগে, কি তোমার হেগে গো? এটা কি ধরনের কমেন্ট এটা?
হেগে ঘুমিয়ে পড়লো। হেগে ঘুমিয়ে।
কমেন্টটা কি করছে বলো জানি,
কি
কি বলবো? আপনিও হাসছেন। আচ্ছা দিদি ভাই, আপনার ওই কমেন্টের ব্যাপারটা কি বলবো বলেন তো? এই কমেন্ট বলছে ভিউজটার ব্যাপারে আপনারও মাঝে মাঝে হয় না একই প্রবলেম? আমি তো বুঝতে পারছি না এগুলো কেন হচ্ছে তা। আমি তো ভাবছি শুধু আমারই মনে হয়, আমরা নতুন তো বুঝতে তো পারি না। আপনার মনিটাইজ চালু হয়েছে রাখি দিদি?
আরে উপরে আয়, উপরে আয়, উপরে আয়, এই স্বপ্ন উপরে আয়, স্বপ্ন উপরে আয়।
আপনার মনিটাইজ চালু হয়েছে রাখি দিদি?
হ্যাঁ,
হ্যাঁ, আমারও প্রবলেম হয় ভাই। কমেন্ট যদি করার ইচ্ছা থাকে তাহলে আপনি বাংলাতে করেন, আমি বুঝতে পারছি না আপনার ইংরেজি, হয়তো উল্টা পাল্টা পড়ছি আমি, সঠিকটা তো পড়তে পারছি না।
আমি বন্ধ দেখো।
দুবার কমেন্ট করছে।
দাদা কি দাদা রাখি বৌদির ভিডিও খুব সুন্দর হচ্ছে, বুঝলেন তো?
দেখি তুমি
ও ঠিক আছে। ক্রিং ভাই
বান্দা দেখো মাছ টাছ না মানে।
এমন কি
খারাপ খারাপ দেখি বলেছে সকাল থেকে হাগা হয়নি।
ক্রিং ভাই কমেন্ট রোখা রোখা না, ভালো কমেন্ট করলে প্লিজ করো, প্লিজ করো না, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। না না, এখনো হয়নি আমার, এখনো হয়নি আমার। ও তাহলে ঠিক আছে। রাজ কেমন আছো, কি করছো বলো?
ভালো আছেন নাকি?
তো তো লোক বাইরে না।
সব সব আছি, আপনি কেমন আছেন? রাখি দিদিকে বলছে। আমিও ভালো আছি। রাজরয় তোমাকে বললো রাখি দিদি। ডিনার কমপ্লিট আছে তো তোমার?
100 দিন আসছিল, বাঁচা মুশকিল।
ডিনার কমপ্লিট আছে তোমার, তাই জিজ্ঞাসা করছে রাজরয়। না, এখনো হয়নি। ও, ডিনার বাকি আছে দিদি ভাই।
যতক্ষণ
আমিও।
100x দিয়ে পারবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হুম।
ফেসবুকে লাইভ আসো না কেন?
360 দিলে এবার
কে গো ভাই তুমি?
60 মিনিট।
মিন ডি। আমার অনেক দেরি, আমার অনেক দেরি, রাত 12টা। উফ, ডিনার করতে নাকি দিদি ভাই রাত 12টা? প্রত্যেকটা দিনই তো বলেন আমার রাত 12টা হবে। ফেসবুকে কেটে ডাকছে গো? হ্যাঁ, আমি অনেক রাতে ডিনার করি। আমরা তো শুনেছি যত তাড়াতাড়ি ডিনার সারা যায় 8টা 8:30টার ভিতরে ততই বলে ভালো। আপনি আবার অত রাত্রে ডিনার করেন?
পিকে যেতে হবে গো, নাহলে হবে না, পিকে যেতে হবে।
আজ কি কি ডিনার হবে? ডিনারে কি থাকবে?
পিকে না গেলে কি হবে না।
ছেলে ছেলের পড়াশোনা থেকে তো পরে পড়াশোনা কমপ্লিট করার পর তারপর ডিনার করি।
একজনা একজনা সাইডে নামো, আর তিনজন রাশ করো।
ও আচ্ছা।
তা ভালো। কিন্তু রাত 12টার সময়কার আপনার কমপ্লিট মানে অসম্ভব। তাহলে আপনি ঘুম থেকে কখন কখন উঠেন? সকাল 8টা কিংবা 9টা নাকি? ও আচ্ছা আচ্ছা, রাজরয় রেখেছে। ও আচ্ছা আচ্ছা, চলো ঠিক है।
कोई बात नहीं।
সকাল 5টা 5:30টায়, তাহলে ঠিক আছে। ভোরে ওঠাই ভালো। সকালবেলায় উঠে গা হাত পা ধুয়ে যে কোনো কাজ সারা দরকার। ইউটিউবের পাশাপাশি ফেসবুকও ভিডিও দেখ, ভিডিও দেন। ও ফেসবুকে প্লিজ আছে আছে নাকি? হ্যাঁ, আমি ফেসবুকেও আছি তো, আজকে যাব। আজকে না, টাইমই মিলছে না তো, সেই জন্য খুব সমস্যায়, একটাকেই সামলাতে পারছি না। তার লেগে ফেসবুকে যাওয়া আমার একটু অসুবিধে হচ্ছে। ছেলের স্কুল থেকে তো সাত নাকি 7টায়, ও 7টায় তার আমাকে পাশে সাত উঠে টিফিন বানাতে হয়। সে তো বানাতেই হবে, টিফিন তো আপনার স্কুলের বানাতেই হবে। ওটা সকলের মায়েরই অধিকার কিংবা কর্তব্য, এগুলান ছেলেপিলেদেরকে টিফিনের সময় দিতেই হবে।
বড় খায়।
না, প্রতিটা বাপ মাই তাই। বাপেদের কথা বলবো না, বাপেরা তো পারে না গো, কিন্তু প্রতিটা মাই ওরকম। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা এগুলোই মায়েদেরই কাজ, ছেলেদের তো দূরে দূরেই থাকে।
ভিডিও আর ভালো বানান, ভিডিও আর একটু ভালো বানান। ঠিক আছে, চেষ্টা করব আরো একটু ভালো বানাননি। বলতে গেলে আমাদের তো অত অভিজ্ঞতা নাই, আমরা তো সর্বপ্রথম শুরু করেছি। এবার কোথায় কিরকম বানাতে হবে না বানাতে হবে তা আমরা জানি না, কোথায় করলে কিরকম হবে না হবে, কাজটা করতে করতে শিখা হবে। যে ভিডিওটাতে এরকম হলো, পরবর্তী যেটা ভিডিওটা বানাবো সেটা একটু ভালো করার চেষ্টা করব। এরকম কাজ করতে করতে অভিজ্ঞতা হয়।
কিরে না মালিক ওটা বলছি না।
আমার তো এসব ধরনের কোনো অভিজ্ঞতা নাই যে আমি কিরকম ভিডিও বানাবো, কিংবা আমার তো মাস্টারও নাই, কিংবা আমাকে তো কেউ শিখায়নি।
হ্যাঁ।
তাই নিজের অভিজ্ঞতা যেটুক ভালো লাগে কিংবা যেটুক মনে হয় যে এটা মনে হয় সঠিক হচ্ছে, তাই বানাই ওটাই ঠিক, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ, রাখি দিদি ঠিকই বলেছেন, মায়েদেরই অধিকার ওটা।
হ্যাঁ। বিএম রাজ দিদি ভাই, ও দিদি ভাই, তাহলে এইভাবে চেন টানার লেগে আমার হাতে মফিজুল বলছিল বল।
এডিটটা একটু ভালো কভার কি চেষ্টা করবেন। ঠিক আছে ভাই, ভাই হোক কিংবা বোন হোক তা জানেনি,
দাদা।
হুম
আমি এডিটটা বাড়ি যাব, যাওয়ার পর গার একটু চেষ্টা করব।
হুম
4 তারিখে বাড়ি যাচ্ছি,
হুম
একটু ভালো করব।
হুম।
কি বলেন তো, যতই শিক্ষিত হোক আর মূর্খ হোক, একটু কাজ করতে করতে কার অভিজ্ঞতাটা হয়। আপনি কি বিদেশে থাকেন? হ্যাঁ ভাই, আমি এখন কেরালায় আছি। আমি 4 তারিখে যাব বাড়ি, বাড়ি যাওয়ার পর গার ফেসবুকে ভিডিও দিব।
হ্যালো।
কি কাজ করেন?
ঘুমিয়ে গেছি।
আমি তো মিস্ত্রি কাজ করি গো, ঘরের মিস্ত্রি।
না, ওগুলো দেখছ।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দিদিভাই ডোমকল থানা, মুর্শিদাবাদ।
হয়ে গেল।
নাম শুনেছেন কি তা জানেন, কিংবা নাম তো সবাই শুনেছে, মুর্শিদাবাদ।
কি খেলা? কি দিয়ে ভাত খাইলো? হুম। কি দিয়ে ভাত খেলা?
ও আচ্ছা আচ্ছা, নামটা শুনেছেন মুর্শিদাবাদের?
হ্যাঁ। বাবু ঘুমিয়ে?
হ্যাঁ, মানে
বাবু ঘুমিয়েছে? বাবু ঘুমিয়েছে?
চিনে, হ্যাঁ, শুনেছি। ঠিক আছে, শুনেছেন, সবাই তো জানে।
তো শুনতে পাচ্ছ না? চিল্লাই চিল্লি বলতে হবে নাকি?
আর ঠিক আছে, ভালো করবেন, করান, চেষ্টা করেন, চেষ্টা করেন আর ভালো থাকেন। ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
তোমার চিল্লি বলতে হবে। মোবাইল ফেল দাও গা। মোবাইল পাল্টি ফেল দাও গা।
খাওয়া দাওয়া করেছেন সবাই? খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, তো বালের মোবাইল
দাঁড়িয়ে নুন হয়নি,
আহ?
দাঁড়িয়ে নুন হয়নি গো, হালকা নুন দিতে হবে।
বালের মোবাইল নিয়ে এসছে বেশি।
হুম।
একজনের কথা বুঝাইছে না, শুনতে পারবে না ভালো করে বললে।
হুম?
ছড়িয়ে দিলাম।
নিজের কোনো কথা নাই আমার সাথে। হ্যাঁ,
একটা কমেন্ট করেন, কমেন্ট।
শুনতেছো না তুমি? বাল যেন একটা শশা হয়ে নেই। চিল্লি জানা এখন রাতের বেলা চিল্লাতে পারলে নাকি? বাল তুমি বল জোরে দেবা, শুনতেছো না তো? জোরে দিলে শোনাবে না।
একটা কমেন্ট করেন, কমেন্ট।
মনে করে সব সময় চিল্লি চিল্লি, দিনের বেলা কথা হইলে ভালো করে আর রাতের বেলায়।
সারি ফেললা, সারি ফেললা। একটা কমেন্ট করেন, কমেন্ট। একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন।
একটা আছে, একটা আছে, ড্যামেজ দিয়েছি। পেস্টে নেই, মারো মারো, তিনজনে নেই পড়ো,
ঠিক আছে, ভালো করেন, ভালো করার চেষ্টা করেন আজ, আর ভালো থাকেন।
তিনজনের টোকেন এক জায়গায় করো, ফের দাও।
আমার কল করলে লুটে এসে
না হ্যাঁ রে, এটা পাঁচজন তো পাঁচজন। আরে ভাই, টোকেনটা এক জায়গায় কর রে।
একটা কমেন্ট কমেন্ট।
হ্যাঁ, টোকান গেলাকে ফুরাইলো, টোকান গেলা ফুরাইলো। আজিজের কাছে 500 টোকান ছিল,
একটা কমেন্ট করেন, কমেন্ট,
এটা উপরে উপরে তিনটে বান বানাইছে। এটা কাটা
একটা কমেন্ট করেন,
আমার কাছে আসো।
একটা কমেন্ট করেন।
দেখে ভিএসএস বললেন ড্যামেজ দিছে, দেখে কিরকম দিছে।